যদি এটাই আপনি ভাবেন, সবসময় এটাই যদি আপনি ভাবেন, তাহলে আপনি একটু থামেন, আপনার থামার বয়স হয়েছে, একটু ভাবেন, একটু রিল্যাক্স হন, তারপর বিষয়টা শিখেন। ওয়াটার বেসিক্যালি নাউন, বাট আপনাকে সেন্টেন্স অনুযায়ী তাকে বসাইতে হবে। আমরা জানি পৃথিবীর কোনো পার্টস অফ স্পিচ ফিক্সড না, সবাই চেঞ্জেবল, সবাই পরিবর্তনশীল, আপনাদের পরিমণি আপুর মতো, ঠিক আছে? তার মানে ওয়াটার এক এক জায়গায় এক এক রূপ ধারণ করে। আজকে আমরা ওই বিষয়টারই Postmortem করব। চলেন আমরা জায়গা মতো কথা বলি। তিনটা কোয়েশ্চেন দেওয়া আছে, তিনটা কোয়েশ্চেনের তিনটা আমাদের অপশনও দেওয়া আছে, আমরা সলভ করবো। দেখেন বলতেছে কোয়েশ্চেন নাম্বার ওয়ানে কি বলে দেখেন তো একটু। সখিনা ড্রিঙ্কস ওয়াটার, বলতেছে এখানে ওয়াটারটা কি? Sakhina drinks water, Sakhina পানি পান করে, কোনো সমস্যা নাই। তাহলে এখানে ওয়াটারটা কি হইতে পারে ভাই? আপনি ভাবেন, দেখেন তো এটা একটা সাবজেক্ট, এটা একটা ভার্ব। আমরা জানি ভার্বের পরে যদি কেউ বসে সে অবজেক্ট হইতে পারে, সবসময় যে হবে তা না, অবজেক্ট হইতে পারে। এখন অবজেক্ট চিনতে গেলে কিন্তু আপনার কিছু বিষয় আছে, অবজেক্ট চিনতে গেলে কিন্তু আপনাকে কিছু বিষয় মানতে হবে। সেটা কি? আমরা জানি অবজেক্ট আমরা কেমনে চিনি? আমরা জানি ভার্বকে কি অথবা কাকে দ্বারা আমরা প্রশ্ন করব, ভার্বকে কি অথবা কাকে দ্বারা আমরা প্রশ্ন করার পরে যদি এই জায়গাটা থেকে আমি অ্যান্সার পাই, যদি এই জায়গাটা থেকে আমি রেসপন্স পাই, তাহলে ধরে নিব সেটা অবজেক্ট। তাহলে আপনি প্রশ্ন করেন সখিনা ড্রিঙ্কস, সখিনা পান করে, কি পান করে, কি পান করে, কি পান করে ভাই? ওয়াটার পান করে। কি পান করে? ওয়াটার পান করে। তার মানে আপনি কি এর অ্যান্সার পাইছেন, তাহলে ডেফিনেটলি সেটা অবজেক্ট। আর আমরা জানি কি? আমরা জানি অবজেক্ট আপনার দুইজন হইতে পারে, একজন নাউন আর একজন প্রোনাউন। তার মানে এটা তো প্রোনাউন না, তাহলে এক নম্বর প্রশ্নে ওয়াটারটা ডেফিনেটলি নাউন। দেখেন বিষয়টা খুবই সিম্পল, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা দুই নাম্বার প্রশ্নে যাব। দুই নাম্বার প্রশ্নে কি বলতেছে দেখেন তো একটু। দুই নাম্বার প্রশ্নে কি বলে পোলাপান? She has a water pot. এখন কি আগের চিন্তা করলে হবে? না ভাই, এখন আগের চিন্তা করলে আপনার জয় বাংলা হবে। দেখেন এখানে ওয়াটারটা হচ্ছে কি, আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করি। দেখেন এই শব্দটাকে তো আমরা সবাই চিনি, এই বাচ্চারা এই শব্দটাকে আমরা সবাই চিনি না? এই শব্দটা কি? পট। পট হচ্ছে একটা নাউন ডেফিনেটলি। তাহলে আমরা কি জানি? আমরা জানি নাউনের আগে যদি কেউ থাকে, নাউনকে যদি কেউ কাতুকুতু দেয়, নাউনকে যদি কেউ কাতুকুতু দেয়, তার নাম কি ভাই? তার নাম হচ্ছে অ্যাডজেক্টিভ। আপনাকে কে কাকে কাতুকুতু দিচ্ছে এটা বোঝা লাগবে, কে কাকে কাতুকুতু দিচ্ছে এটা বুঝতে হবে। মনে রাখবেন, নাউনকে যদি কেউ কাতুকুতু দেয় সে হচ্ছে কেয়ামত পর্যন্ত অ্যাডজেক্টিভ। মনে রাখবেন, ভার্বকে যদি কেউ কাতুকুতু দেয় সে অ্যাডভার্ব। মনে রাখবেন, অ্যাডভার্বকে যদি কেউ কাতুকুতু দেয় সে হচ্ছে অ্যাডভার্ব। তার মানে কে কাকে কাতুকুতু দিচ্ছে এটা আপনাকে বুঝতে হবে। আমরা দেখলাম এখানে যে এই পটকে ওয়াটার কাতুকুতু দিচ্ছে, যেহেতু এখানে ওয়াটার পটকে কাতুকুতু দিচ্ছে বা মডিফাই করতেছে যেটাই বলেন, তাহলে এখানে ওয়াটারটা কি? Definitely adjective. তাহলে আমরা দাগাবো কি? অ্যাডজেক্টিভ। দেখেন, তবে অপশনে যদি নাউন অ্যাডজেক্টিভ থাকতো তাহলে অবশ্যই অ্যান্সার হইতো নাউন অ্যাডজেক্টিভ। আমরা জানি যখন দুইটা নাউন পাশাপাশি বসে তখন পূর্বের নাউনটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে, এই কারণেই আগের নাউনটাকে কি বলা হয়? নাউন অ্যাডজেক্টিভ বলা হয়। যদি এখানে নাউন অ্যাডজেক্টিভ থাকতো তাহলে best answer definitely noun adjective. যেহেতু নাউন অ্যাডজেক্টিভ নাই তাহলে আমরা অ্যান্সার নিব কোনটা? অবশ্যই অ্যাডজেক্টিভ। দেখেন সহজ জিনিস, ঠিক আছে? আশা করি ওয়াটার নিয়ে আমাদের 2 নম্বর প্রশ্নটা আমরা সলভ করে ফেললাম। এখন সর্বশেষ ওয়াটার নিয়ে আমরা 3 নম্বর প্রশ্নটা সলভ করার চেষ্টা করি, দেখি একটু চলেন। 3 নম্বর কোয়েশ্চেন কি বলতেছে? I water the garden. কি বলছে রে ভাই? এই আবুদুব কি বললো রে? বলছে I water the garden. এখন কি এখানে ওয়াটার কি? আগে আমরা পাইলাম ওয়াটার নাউন হইছে, আমরা পাইলাম ওয়াটার নাউন অ্যাডজেক্টিভ হইছে, আমরা পাইলাম ওয়াটার অ্যাডজেক্টিভ হইছে। এখন ওয়াটারটা কি এখানে? এখানে ওয়াটারটা হচ্ছে একটা ভার্ব ভাই। কি? ওয়াটারটা এখানে একটা ভার্ব। কেন ভাই? সাবজেক্ট, এটা পড়া হচ্ছে অবজেক্ট ধরি আমরা, এটা এখানে হবে ভার্ব। এখানে ওয়াটারটা ভার্ব কেন ভাই? কারণ হচ্ছে সে ভার্বের পজিশনে বসছে। কার পজিশনে বসছে? ভার্বের পজিশনে বসছে। আমরা আগেও বলছি, এখনও বলতেছি, ভবিষ্যতেও বলবো, যার পজিশনে যে বসবে সে তার রূপ ধারণ করবে। যদি অ্যাডভার্বের পজিশনে আপনি বসেন আপনিও অ্যাডভার্ব হয়ে যাবেন। যদি ভার্বের পজিশনে সখিনা বসে সখিনাও অ্যাডভার্ব হয়ে যাবে। This is the main fact. তাহলে এখানে ভার্ব মানে ওয়াটার মানে পানি না ভাই, এখানে ওয়াটার মানে পানি পান করা না, বা এখানে ওয়াটার মানে অন্য কিছু না, এখানে ওয়াটার মানে হচ্ছে পানি দেওয়া। কিরে পোলাপান? পানি দেওয়া। তার মানে হচ্ছে I water the garden. I water the garden মানে কি? আমি বাগানে পানি দেই, ঠিক আছে? তার মানে এখানে ওয়াটারটা হয়ে গেল কি? Definitely verb. তাহলে আমরা কি বুঝলাম যে প্রত্যেকেই, পৃথিবীর প্রত্যেকেই চেঞ্জেবল, যার পজিশনে যে বসবে সে তার রূপ ধারণ করবে। আশা করি ওয়াটার নিয়ে আপনাদের যে কিলাকিলি ছিল আমাদের, ওয়াটার নিয়ে কিলাকিলির চূড়ান্ত সমাধান আজকে আমরা Postmortem করে ফেললাম। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই।